আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি জামশাপুর মাঠ। তা আমি একটু ফোটা আপনাদের দেখাই আমাদের কৃষকরা কলাম, আমাদের এই প্রথম কলাম এই বছরে প্রথম পাট কাটা অলরেডি শুরু হয়ে গেছে আমাদের এই মাঠে। তা আমাদের এই মাঠে কলাম পাট কাটা শুরু হয়ে গেছে। আমাদের কলাম আমি প্রতিটি ভিডিও বলছি, আমাদের গাঙের পানিতে আমরা পাট কাটি। ঠিক আমরা এই বছরে কলাম গাঙের পানিতে পাট কাটতেছি না, আমরা বৃষ্টির পানিতে পাট কাটতেছি। তা আপনাদের মাঝে আমি একটু ফোটা কৃষকের কষ্ট একটু শেয়ার করে দেখেন, কৃষকের কতটা কষ্ট করতেছে। আর এই কষ্টর ফসলের দাম এই সরকার দেয় না। সরকারের কাছে আমাদের এই দাবিটা আছে, আমাদের এই কৃষকের কষ্টর ফসলের দামটা সরকার ন্যায্য মূল্যে আমাদের দুক। এই যে আমার এক ছোটো ভাই কৃষকের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই ভালো আছি। দেখেন এই কৃষক বৃষ্টিতে চালের ছালা কাটে সে ঢেরেজ বানাচ্ছে, আপনাদের দেখায় সুন্দর হবে ঢেরেজ বানাচ্ছে। এটা বৃষ্টির জন্য
জি ভাই, এটা বৃষ্টির জন্য ভাই, বৃষ্টিতে।
এ খুব খুব বৃষ্টি হচ্ছে না?
জি ভাই।
তা এই যে আপনারা যে পাট কাটতেছেন, এই পাটের জনের দাম কত?
ভাই বারোশো টাকা, সর্বনিম্ন বারোশো টাকা।
বারোশো টাকা করে। আর এইখানে যে বারোশো টাকা করে এক একটা জন,
হ্যাঁ, এক একটা জনের দাম বারোশো।
এই জন কি পাওয়া যাচ্ছে?
জন পাওয়া যাচ্ছে না দেখে ভাই আমাদের জনের দাম বেশি।
ও দেখেন আমাদের যে কৃষক, কৃষকদের তো পেঁয়াজের বাজারটা একটু কম, পাটের বাজার চার হাজার। ঠিক এই বাজারটা কি থাকবে নাকি?
না ভাই, এই বাজার থাকবে না, এই বাজার থাকবে না।
এই বাজারটা থাকবে না, না?
এই এরকম বাজার আমাদের সিজনে পালিত ভাই, আমাদের কৃষক ঘরে সমস্যা হয় না ভাই, লাভই হয়, কিন্তু এই বাজার তো থাকে না।
ও লাভই হয় না।
পুরো সিজনে বাজার দুই হাজার পঁচিশশো চলে আসে।
দেখেন কৃষকদের যে কষ্টর এই ফসলটা, এই পাট কাটা কামটাই করলাম খপসের কষ্টর ফসল। এই ফসলের দামটা করলাম সরকার সরকার আমাদের সিজন মতন দেয় না, মানে দেয় আমরা সেটা বিক্রি করে ফেলা দিই, ব্যাপারীরা মনে হয় লাভ করে না।
জি ভাই।
দেখেন এই যে ব্যাপারীরা লাভ করে আপনাদের দেখে। তা ছোটো ভাই তুমি ভালো থাকো। আমি কলম সরাসরি করলাম আমাদের যে মাঠে যে বৃষ্টির পানিতে কলম আমাদের যে পাট কাটা অলরেডি শুরু হয়ে গেছে। তা আমার কৃষক বন্ধুরা আপনার সুন্দরভাবে দেখাই আপনাদের। দেখেন এই যে সাঙ্গালগুলো কি সুন্দরভাবে আমরা রাখছি। এই প্রতিটি সাঙ্গালি কলম আমরা যখন বাঁধতেছি, বাঁধার পর কলম বাঁধার পর কলম উল্টো করে থুয়ে যাবো। মনে করেন এই পাতাটা এই পানির তলে থাকবে, দেখা যাচ্ছে এই পাতাটা পচাতে হবে। তা এই পচালি কলম অলরেডি এই পাটটা জাগ দিতে ভালো হয়, আর এই পাটে পাতাটা ধরে না। দেখা যাচ্ছে এই পাতা যদি আপনি না পচান, এইভাবে যদি জাগ ব্যবহার দেন তাহলে কলম জাগটা ভালো হবে না। আমি আপনাদের দেখাই সুন্দরভাবে কৃষক বন্ধুরা। দেখেন আমাদের যে এই ঝামসাপুর মাঠে যে বৃষ্টির পানিতেই কলাম এই ঠেকা দেওয়া আছে, খাল বন্ধ করা বন্ধ করে দেওয়া হয়েছে। তা আমাদের কৃষকরা কলাম অলরেডি এখন পাট কাটতেছে। এই যেরকম বৃষ্টি নামবে দেখা যাচ্ছে পানি কলাম সেই রকমই এই বিলিতে হবে। তা আপনাদের সুন্দরভাবে দেখাই। তা আমার কৃষক বন্ধুরা, আমাদের ভিডিও যে যেখান থেকে এই দেখতেছেন তাদের আন্তরিক এই ভালোবাসা আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।